আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া। সবাইকে জানাই নতুন আরেকটি দিনের শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকেই স্টার্ট করছি। তো বাচ্চাকে স্কুলে নিয়ে যাব। তো বাইরে এত সুন্দর রোদ, সেই রোদটা দেখে মনে খুশিতে ভরে গেল যে কয়েকদিন যাবৎ বাইরে বৃষ্টি ছিল, আজকে রোদ উঠেছে। তো সকালবেলা কিন্তু আমাদের বাসায় সুন্দর রোদটা এসে পড়ে, রোদ ঝলঝলে রোদ। তো এদিকে আমি সকালে অনেক কাজই করে নিয়েছিলাম আর বাচ্চাকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছিলাম স্কুলে যাওয়ার জন্য। তো আমি উপরের ফ্যান ছেড়ে নি, চার্জার ফ্যান দিয়ে বাতাস খাচ্ছিলাম। আর সাইদুল বলছিল যে তোমার গরম লেগেছে কেন, আমার তো শীত করছে। তো আমি বললাম আমি তো অনেক কাজ করে এসেছি, এর জন্য বাবা আমার গরম লাগছে। তো উপরের ফ্যান ছাড়িনি কারণ বাচ্চার একটু শীত শীত লাগছিলো এর জন্য। আর সকালে ঘুম থেকে উঠেছিল। তো এদিকে সাইদুলকে রেডি করে ওকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম। তো মাশাআল্লাহ আমার ছেলে ভালোই মোটামুটি দুষ্টামি কম করে আর কথাও মোটামুটি ভালোই শোনে। তো ওকে নিয়ে যাচ্ছিলাম। আর ওইখান থেকে আসার পরে আমি একটু বাজার হয়ে এসেছিলাম। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই জিনিসটা করি মায়েরা, যে বাচ্চাদের স্কুলে রেখে এসে মানে আসার সময় বাজার করে কিছু নিয়ে আসি। এই জিনিসটা বেশিরভাগ আমি করি আর বেশিরভাগ আমি দেখেছি সবাইকে, কারণ বাজারে সকালবেলা বেশিরভাগ ওই স্কুলের বাচ্চাকে দিয়েই বাজার করে নিয়ে যায়। তো এদিকে বাজার করে নিয়ে এসেছিলাম আর বাচ্চার জন্য দুধ ভেজাচ্ছিলাম, একটু বেশি দুধ ভেজাচ্ছিলাম, কারণ আছে সেটা পরে অবশ্যই জানতে পারবেন। আর এদিকে আমি সবসময় আমার ব্যাগে একটা করে বাজারের ব্যাগ রাখি, কারণ কখন কোথায় বাজারে চলে যাই বলা যায় না, দরকার তো বলে আসে না। তো এর জন্য সতর্কতার জন্য একটা বাজারে ব্যাগ রেখেই দিই, যাতে আর সমস্যা না হয় বাজার করতে। তো এদিকে আজকে সাইদুলের সব কিছু কিনেছিলাম, পুরো এক মাসের খাতা কলম, খাতা কলম না মানে খাতা, রুল, রাবার, কাটার, এগুলো মানে এই পড়ালেখার বিষয় যে জিনিসগুলো লেখাপড়ার, তো এগুলো কিনেছিলাম। আমি একবারে কিনতে একটু আরাম পাই, যেন প্রতিদিন আমাদের এই কিনতে না হয় আর এই ভেজালটা না আসে, তো একদমই একবারেই কিনে নিই। আর সাইদুলের জন্য একটু ট্যাংও এনেছিলাম, যেহেতু দুপুর টাইমে একটু বাচ্চাকে ট্যাং দিলে ওর খেতেও ভালো লাগে, শরীরটা ভালো হয়। আর এদিকে আমি সব গুছিয়েও রাখছিলাম।
ওই ওর পড়ার টেবিলে। ও এখানে ও পড়ে না, এখানে শুধু একটু গুছিয়ে রাখা হয়। ও ছোট টেবিল আছে, ওই ছোট টেবিলেও পড়াশোনা করে। আর ওই ছোট টেবিলটা আমাকে আমার একটা ভাইয়া গিফট করেছিল, মানে সাইদুলকে গিফট করেছিল। ও পড়াশোনা শিখছিল এর জন্য, যাতে ওখানে বসে ও লিখতে পারে। তো এদিকে আম্মু রান্না চড়িয়ে দিয়েছিল রান্নাঘরে, তো ভাত হয়ে গেছে। আর এদিকে আম্মু সব কিছু রেখে দিয়েছিল কড়াইয়ের মধ্যে তেল টেল দিয়ে, যেহেতু মুরগির মাংস হবে, পেঁপে দিয়ে আলু দিয়ে। আর এদিকে ডিম সিদ্ধ করেছিল। তো সাইদুল কয়েকদিন যাবৎ ডিম খাচ্ছিল না, সকালে বিস্কিট খেয়ে স্কুলে যাচ্ছিল। তো দুপুর টাইমে ওকে ডিমটা খাওয়াবো ইনশাল্লাহ। তো এদিকে আমি সকালবেলা পাট শাক এনেছিলাম, তো সেই পাট শাকে আম্মু আর আমি মিলে বেছে নিচ্ছিলাম। আর এদিকে রান্না হয়ে যাচ্ছিল, আর আমরা দুজন গল্পও করছিলাম যে বাজারে গিয়েছিলাম, এটা হয়েছে ওটা হয়েছে, মানে কত কথা থাকে না মায়ের সাথে, তো সেগুলো বলছিলাম। আর পাশে থেকে ভালোই লাগে, মজাই লাগে একসাথে কাজগুলো গুছিয়ে দিতে। কিন্তু আমি কিন্তু এরকম ছিলাম না, আমি ছোটোবেলায় অন্যরকম ছিলাম। আম্মু যখন গ্রামে ছিল তখন কিন্তু আম্মু কিছু বেশিরভাগ কাজগুলোই কিছু লোক দিয়ে করাতো, আমি এগুলোর মধ্যে ছিলাম না। ছোট ছিলাম বোধহয় মনে হয় এরকম। কিন্তু এখন কিন্তু আমাদের বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কাজ আমি আম্মু মিলেই করি। এখন কিন্তু আমি আর তখনকার আমি কিন্তু অনেক পরিবর্তন আমার মধ্যে। তো আম্মু বলে, সবসময়ই বলে যে তুই যখন ছোটোবেলায় ছিলি তখন তো এরকম ছিলি না, বড় হয়ে কী যেন হলো এরকম হয়ে গেলি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিস। তো সত্যি আমি ছোটোবেলায় একটা কাজের মধ্যেও যেতাম না, এখন বড় হয়ে কি হয়েছে যে এখন একটু গুছিয়ে না থাকলে নিজের কাছে ভালো লাগে না, একটু পরিপাটি থাকতে কেই বা না পছন্দ করে, আমার ক্ষেত্রেও ভিন্নতা নাই। তো আম্মু রান্না বান্না করে চলে গিয়েছে, তো আমি এসেছি কিচেন রুমটা একটু পরিষ্কার করার জন্য। তো এদিকে পাট শাকগুলো এনেছিলাম, তো পাট শাকগুলো ফ্রিজে রেখে দিলাম, যেহেতু আজকে রান্না করবে না আম্মু। তো সকালবেলায় আম্মু গুছিয়ে ফেলেছিল কী কী রান্না করবে, তো সেগুলোই রান্না করছিল আম্মু। আর এদিকে আমি একটা পলিথিনে করে ফ্রিজে রেখে দিলাম, যে যাতে গতকালকে না মানে পরের দিন রান্না করতে পারে, যাতে পরের দিন রান্না করতে পারে। আর এদিকে আমি রান্নাঘরটা ক্লিন করে নিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার কাছে মনে হয় কি, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার না করতে পারলে সে জিনিসটা আমার মনে হয় ছুটে যায়, আমার কাছে ভালো লাগে না। আমার কাছে ডিটেলে সব কাজগুলো আপনাদের সাথে দেখালে, মানে কম দেখায়, কিন্তু তারপরে আমার দেখাতে খুব ভালো লাগে, অন্যরকম মজা লাগে যে আমিও করছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা তো জানেনই, অবশ্যই আমি সবসময় বলি যে আমি ইউটিউব জগতে একেবারেই নতুন, কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই সেটা আমাকে সংশোধন করে দেবেন কমেন্ট বক্সে জানিয়ে। আর এদিকে আমি ঘরটাও সরে নিচ্ছিলাম। আর বললাম না যে কোনো কিছু ছুটে গেলে ভালো লাগে না, তো সেটাও আপনাদের সাথে আমি সব কিছুই শেয়ার করছিলাম।
তো আমি সাইদুলকে স্কুলে রেখে এসে নিয়েই কিন্তু এইসব কাজ করছিলাম। ওকে স্কুল থেকে এখনও নিয়ে আসিনি, যেহেতু ওর স্কুল টাইমটাও শর্ট টাইম, তো এই শর্ট টাইমের মধ্যেই আমার কাজগুলো কমপ্লিট করতে হয়। একটু তাড়াহুড়ার মধ্যেই করে ফেলি, কোনো বিশ্রাম ছাড়াই। সকালে ঘুম থেকে উঠেই কোনো বিশ্রাম নেই, কারণ সকালে এই কাজ শুরু হয়। সকালের মধ্যে যদি কাজগুলো শেষ না দেওয়া যায় সারাদিন কিন্তু ভালোও লাগে না, মনে হয় কাজ এটা রয়ে গেছে, এটা অপরিষ্কার রয়ে গেছে, এরকম লাগে নিজের কাছে। আর বাচ্চাকেও প্রপারলি সময় দেওয়া যায় না। আর সকালে যদি আমি এই কাজগুলো বাচ্চাকে দিয়ে এসে করে ফেলি তাহলে কিন্তু বাচ্চাকে ভারী সময় দিতে পারি। তো এদিকে আমি চট করে ঘরটাও মুছে নিচ্ছিলাম। আর বাগান থেকে স্টার্ট করলাম, যেহেতু বাগানে অনেক সুন্দর ফুল ফুটেছিল। আর গতকালকের ওই সোফার কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম, তো আজকে আলহামদুলিল্লাহ রোদ উঠেছে, শুকিয়ে যাবে, খুশি লাগছিল অনেক। তো বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসারও সময় হয়ে গেছিলো, তো আমি তারপরে হাত মুখ ধুয়ে তারপরে সাইদুলকে আনতে গিয়েছিলাম। তো আসার সময় একটু বেলপুরি নিয়ে এসেছিলাম আর পাউরুটি আর দুধের প্যাকেট এনেছিলাম। বেলপুরিটা একদমই ভালো ছিল না, মজা লাগেনি। আর এদিকে সাইদুলের জন্য খাবার নিচ্ছিলাম, তো সেটাই দেখালাম যে আজকে কী কী রান্না করেছে। তো পেঁপে ভর্তা করেছিল আর মুরগির মাংস দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছিল, আর ওদিকে ডিম সিদ্ধ আর ভাত। আর সাইদুলকে খাওয়াচ্ছিলাম, সাইদুলের গরম লেগেছিলো এর জন্য ও গেঞ্জি পরেনি। আর এদিকে ওকে খাওয়াচ্ছিলাম, ও চার্জার কারেন্ট ছিল না তখন, তো চার্জার ফ্যান দিয়েও খেলছিল। তো আপনাদেরকে দেখাচ্ছিলাম যখন ও মানে কুকাম করে তখন ওকে খুব ভালো, কোনো জ্বালাতন নাই, কিচ্ছু নাই। আর দেখতেই পারছেন।